নীল পাখিটা রোজ ভোরবেলা এসে ডাকত তার নামটা ঠিক মনে নেই রোজ ডাকতো সোনা ঠোঁটে তার রাঙা সূর্যের ছোঁয়া লাগতো নিম গাছটাই রোজ ভোর হলে যেই ডাকতো খিজে অদ্ভুত ভালো লাগতো আহা কবিতার মতো নামটা তার মনে নেই কাঁচা সোনার রং পুঁড়ি ফুটত চাঁপা বনে যেই ভরে ব্যঙ্গমা এসে ডাকত ঘুম ভাঙলেই মন পাখিটার ছবি আঁকত নীলমখমলে পাকা তার পাখাতে মৃদু সমীরণ এসে দোলা দিত তরু শাখাতে পাখি ডাকতো সেই ঝলমল রাঙা আলোকে তার ছায়া কাঁপা নীল পালকে যেন মখমলে নীল সাগরের মায়া কা নীল পাখিটা নয় পাড়াগাঁর নয় শহরের নয় মরুভোর নয় আকাশের নয় পাহাড়ের নয় এদেশের নয় বিদেশের তার ঠিকানাও কেউ জানে না কারো পিছু ডাক শুনে পাখিটাও পোষ মানে না তবু ভোরবেলায় এসে ডাকত ঘুম ভাঙলেই মন পাখিটার ছবি আঁকত নিম গাছটায় গান গেয়ে গেয়ে খিচে পেত সে সব পেয়ে দেশে সন্ধ্যায় ফিরে যেত সে সেই পাখিটার গান শুনতে খোকা খোকুরা ভালোবাসত নীল সাগরের ঢেউ গুনতে রাঙা স্বপ্নের জাল বুনতে মায়া রাত্রের নীল নিরঝুম ঘুম